আগামীর দিন হবে দাড়ি টুপির বাংলাদেশ ঠিক না সব দল শেষ দাড়ি টুপির বাংলাদেশ ও আমার ভাইয়েরা আমরা ইংরেজদের শাসন দেখেছি তারা এই বাংলাদেশে আমাদেরকে শোষণ করেছে আমাদেরকে দিয়ে জুম চাষ করিয়েছে আমাদেরকে দিয়ে নীল চাষ করিয়েছে আমাদের উপরে নির্যাতনের চালিয়েছে জমিদারি প্রথা চালু করেছে হিন্দুত্ব বাদ দিয়ে দেশটারে ভরে ফেলেছিল শান্তি দিতে পারে নাই তারপরে আবার ভাগ হয়ে গেল হিন্দুস্তান আর পাকিস্তান পাকিস্তানিরা নিল তেইশটা বছর আমাদের শাসন করলো এই দেশে ধর্ষণ করলো এই দেশে নির্যাতন করল আমাদের পণ্যগুলো পাকিস্তানের নিয়াজে সিলমার দিয়ে আমাদের কাছে আবার বেশি দাম দিয়ে বিক্রি করত আমাদেরকে শোষণ করত নির্যাতন করত 23 বছরেও তারা শান্তি দিতে পারে নাই এরপর আমরা 71 আন্দোলন করলাম স্বাধীনতা অর্জন করলাম স্বাধীনতার পরে আমরা একের পর এক সরকার পাল্টালাম বঙ্গবন্ধু জিয়াউর রহমান মুয়ারশাদ খলদা জিয়া শেখ বর্তমান ডক্টর ইউনূস সব তো শেষ কেউ বলল সোনার বাংলা গড়বে কেউ বলল সবুজ বাংলা গড়বে কেউ বলল রূপালী বাংলা গড়বে কেউ বলল সোনালী বাংলা গড়বে কেউ বলল নতুন বাংলা গড়বে কেউ বলল গ্রিন বাংলা গড়বে কেউ বলল ডিজিটাল বাংলা গড়বে আর আমার ওবাইদুল কাদের কাকা বলল স্মার্ট বাংলাদেশ হবে ঠিক ঠিক কিন্তু আমরা দেখলাম সেই স্মার্ট বাংলাদেশ গড়তে যে স্টেজ ভেঙে ভেঙে আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই সবুজ বাংলায় পাই নাই আমরা গ্রিন বাংলায় পাই নাই নীল বাংলায় পাই নাই নতুন বাংলায় পাই নাই প্রাতন বাংলায় পাই নাই আমরা ডিজিটাল বাংলায় পাই নাই স্মার্ট বাংলায় পাই নাই আমরা একটু এই বাংলার জামিনে কোরআনের বাংলা দেখতে যাই ঠিক না আমরা এবার একটু কোরআনের বাংলা আমরা সোনার বাংলা দেখেছি সোনারি বাংলা দেখেছি রূপালী বাংলা দেখেছি নতুন বাংলা বাংলা দেখেছি ডিজিটাল বাংলা দেখেছি স্মার্ট বাংলা দেখেছি কোনো বাংলায় সুখ আসে নাই সুতরাং আমাদের দাবি হলো আগামীর বাংলা হবে সব কিছুর দিন শেষ আল কোরআনের বাংলাদেশ আর বাংলাদেশ দেখতে হয় তাহলে যেইভাবে আমরা 1971 এ লড়াই করে রক্ত দিয়ে পাকিস্তানদের কাছ থেকে আমাদের দেশকে মুক্ত করেছিলাম যেইভাবে 1952 তে রক্ত দিয়ে আমাদের ভাষার সম্মান রক্ষা করেছিলাম যেইভাবে 2024 এ রক্ত দিয়ে ফেতিবাদ মুক্ত করেছিলাম একই ভাবে আগামীর দিনে আল্লাহর জমিনে নেতা কর্মীরা যদি ডাক দেয় রাজপথে থেকে বুকের তাজা রক্ত যদি ঢালতে হয় রক্ত ঢেলে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেবার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায় ওগো স্ত্রী তুমি আমার কন্যা সন্তানকে কেন বাঁচিয়ে রেখেছ বললো দেখো কত সুন্দর আমি নাম রেখেছি জামিলা এত সুন্দরী কন্যাকে কেমন করে হত্যা করব এখন তো বড় হয়ে গিয়েছে আমার বিশ্বাস তুমি তারে হত্যা করতে পারবা না আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি বললেন ওগো বিশ্ব নবী আমি যখন রাত্রে ঘুমালাম রাত্রে যখন বেডে শুইলাম আমার ওই কন্যা সন্তানটা একবার আম্মু বলে ওর মায়ের গলা জড়িয়ে ধরে একবার আব্বু আব্বু বলে আমার গলা জড়িয়ে ধরে আমি রাত্রে চিন্তা করলাম এই কন্যা সন্তানকে যদি বাঁচিয়ে রাখি মানুষের আমারে বলবে ও কন্যা সন্তানের বাবা আমি যখন রাস্তায় চলবো বলবে কন্যা সন্তানের পিতা যা আমার মেয়ে অন্যের বাড়িতে থালা বাসন মাসবে আমার মেয়ে অন্যের পণ্য হয়ে যাবে পণ্য সামগ্রী হয়ে যাবে এই সমাজে তো মেয়ে সন্তানের কোনো দাম নাই আমার সন্তানের কোনো দাম থাকবে না মান থাকবে না সুতরাং এই সন্তানকে বাঁচানো যাবে না বাঁচিয়ে রাখা যাবে না সিদ্ধান্ত নিলাম কালকে হত্যা করব সকাল বেলা স্ত্রীকে বললাম ওগো স্ত্রী গুছিয়ে দাও আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাব আমার সন্তানকে গুছিয়ে দিল বিশ্বাসে সরল মনে আমি যখন আমার সন্তানকে নিয়ে যাই মাঝে মাঝে পিছনে পড়ে যায় সন্তান আব্বু আব্বু বলে দৌড়ে এসে আমার জড়িয়ে ধরে আর বলে ওগো বাবা কত দূর আত্মীয় বাড়ি এত দূরে কেন নিয়ে যাও আমি যখন আমার গন্তব্য পৌঁছে গেলাম একটি পাহাড়ের কাছে পাহাড়ের পদদেশে পৌঁছালাম সেখানে আমার সাথে নিয়ে যাওয়া অস্ত্র দিয়ে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম আমি একটা গর্ত খনন করি আমার দাড়িতে ধুলাবালি লেগে যায় আমার কন্যা সন্তান দূরে খেল খেলা অবস্থায় ফিরে আসে আর আমার কোলে বসে দাড়ির ধুলাটা ছেড়ে দেয় আর বলে বাবা এত কষ্ট কর এত কষ্ট করার তো দরকার নাই দাড়ির ধুলা গুলো ছেটে দায় আর আমারে কষ্ট করতে নিষেধ করে আমি সন্তানকে বললাম মা দূরে যাও খেলা কর তোমারে ডাকবো আমার কাজ শেষ হয়ে গেলে গর্ত খনন করা হয়ে গেল আমি আমার কন্যাকে ডাকলাম কন্যা এদিকে আসো জাবিলা আমার কাছে আসো জাবিলা আমার কাছে আসলো আমি তার হাতে পায় আমার সাথে নিয়ে যাওয়ার রশি দিয়ে বাঁধলাম তারপরে আমি গর্তের মধ্যে ছুড়ে ফেলে দিলাম আমার কন্যা সন্তানটা গর্তের মধ্যে থেকে পার

আমার পাথরটা আমি আমার কন্যার বুক সুজাব বুক বরাবর নিক্ষেপ করে দিলাম ওই ভারী পাথরটা যখন আমার কন্যার বুকের উপরে পড়ল চারিদিক থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল আর মুখ থেকে একটা আওয়াজ বের হলো আব্বা আমি এখনো যখন পচলি হঠাৎ করে আমার কন্যার সেই আব্বা চিৎকারটা শুনতে পায় আমার কন্যা যেন চিৎকার করে বলে আব্বা

পরিবার খুঁজে বেড়ায় অথচ তারা পতিতা বৃত্তিতে উৎসাহিত করে পতিতা বৃত্তিকে তারা শ্রমিকের অধিকার খুঁজতে চায় পতিতা বৃত্তি বৃত্তি কোন মানুষ পছন্দ করতে পারে না যারা পছন্দ করে ওরা মানুষ না ওরা কুত্তা ওরা শুকর ওরা শিয়াল ওরা ভেড়া ওরা ঘোড়া বরং তার সে বালহুম আদাল তার সে অনেক কৃষ্ট এর সে অনেক কৃষ্ট না হইলে পতিতা বৃত্তি আমি যেতেই এটা কমন সেন্স লাগে নিজের মা যদি এই কাজ করে মানবে কেও আহা ডক্টর ইউনুসের কাছে যারা গেছে এইগুলোরে ডক্টর ইউনুস সাহেব আবার নিয়ে ছবি তুলে ফেসবুকে দেছে। এতে ছবি তুলে না বরং সবগুলোকে আস্ত টানায় দেয়া দরকার ছিল বলেন ঠিক কিনা ঠিক কারণ নারীদের অধিকার নিয়ে তারা খেলা করতেছে তামাশা আমরা নারীদের সম্মান দিলাম যে তারা সম্মান নিয়ে থাকবে স্বামীর ঘরে থাকবে ইজ্জতের সাথে বসবাস করবে সম্পদে অধিকার সন্তানে অধিকার আর বৃত্তি করলে কি হবে মানে থাকি ভালো ছিল